তো হ্যালো তো গাইস, কেমন আছো তোমরা সব? আবারও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা কালকে দেখেছিলে যে আমি একটা জিনিস, আমি আবার ক্লান্ত পথচারী, যে কাঁটার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারই, এসে নিলেও কি মেনে নিতে পারি, ছুটে গিয়েও যেন হাতের নাগালে না পাই। এভাবে হেরে যাই যেদিকে উড়ে তাকাই, কেমন যেন আলাদাই আলাদাই সব, আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদাই আলাদাই সব। কুয়াশা ভেজা নামছে সিঁড়ি, অনেক নিচে জল, সেখানে এক ফালি চাঁদ ভাসছে করছে টলমল, তাকে বাঁচাবো বলে জলে নেমেও বাঁচাতে পারি না। এভাবে হেরে যাই যে ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদাই সব আলগা। তো গাইস, গানটা কেমন হয়েছে কমেন্টে জানিও, ঠিক আছে? আমি গানটা ঘুম থেকে উঠে ভাবলাম যে একটা গান গাই, তো ঘুমানোর আগে প্রজেক্ট ফজেক্ট করছিলাম, তারপরে একটু ঘুমিয়ে উঠে একটু গানটা করলাম। আমার কেমন হয়েছে কমেন্টে জানিও, ঠিক আছে? আমি কোনো গান ফান শিখি না, আর লাইভ মানে গানটা ভালো লাগলে
এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না।
জাস্ট লুকিং লাইক ওয়াও, বৃষ্টির পর যখন ওয়েদার হয়ে যায় তখন ঠিক এমনটাই লাগে, এত সুন্দর।
এত সুন্দর ওয়েদার লাগে তখন। এখন নিচে চলে এসেছি। তো আজকের ব্লগ এই পর্যন্তই ছিল, তো আবার তোমাদের দেখানো হবে। আর হ্যাঁ, তোমাদের এইটা আমি সব এনে জোগাড় করে রেখে দিয়েছি, এখনও পিটানো হয়নি। তো এটা তোমাদের আমি সেকেন্ড পার্টে দেখাবো, ঠিক আছে? তো তার জন্য সাবস্ক্রাইব এবং লাইক লাইক করে দাও অবশ্যই। আর গানটা কেমন হয়েছে কমেন্টটা অবশ্যই জানাতে ভুলবে না, কিন্তু আমি কোনো প্রফেশনাল সিঙ্গার নই। আজকের ভ্লগ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। তার লিয়ে বাই বাই।